জেলে যাওয়ার ভয়ে সব সত্যি স্বীকার করে কমলিনীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বুবলাই বর্ষাকে বলে, শোনো বর্ষা, আমি যদি কোনো দিন প্রমাণ পাই যে তুমি এগুলো সব মিথ্যে কথা বলেছো, তাহলে কিন্তু সেদিনই তোমাকে আমি ডিভোর্স দেব, তোমার সঙ্গে আমি আর সংসার করব না। তখন এই কথা শুনে বর্ষা বলে, রুদ্র তুমি আমাকে ভুল বুঝছো? হ্যাঁ ভুল বুঝছো তুমি আমাকে? তখন নতুন বলে, অফিসার আপনি আপনি আমাকে জেলে নিয়ে যান, শাস্তি হোক আমার, তবে আমাকে তো অবশ্যই কোর্টে তোলা হবে। সেদিন আমি জজ সাহেবের কাছে সব কথা বলতে পারবো, সেদিন আমি বলবো আসল অপরাধীকে, আসল কালপিটের মুখোশ আমি খুলে দেব। তখন মিঠি বলে, কি অফিসার, আপনি তদন্ত করুন না, তদন্ত করুন, আপনি দুজনকে ধরে নিয়ে যান। কারণ একজন মহিলা কমপ্লেন করলে যদি নতুন কাকুকে আপনারা ধরে নিয়ে যেতে পারেন, তাহলে গয়না চুরির অপরাধে বর্ষাদিকেও আপনাদের ধরে নিয়ে যেতে হবে। তখন তো বর্ষা প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায়, বলে, না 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 না, আমি কমপ্লেন তুলে নিতে চাই, আমি কোনো রকম কোনো কমপ্লেন করছি না, শুধু শুধু আমাকে ফাঁসানো হচ্ছে তাই না? তখন ঠাম্মি বলে, ও আচ্ছা বর্ষা, তাহলে কি তুমি মিথ্যে কথা বলেছিলে? তখন তো বর্ষা ভয় পেয়ে যায়। তখন বুবলাই বুঝতে পারে। ওইদিকে কমলিনী নতুনকে বলে, তুমি এখনো আমাকে চিনলে না তাই না? তুমি আমাকে কি করে ভাবলে যে আমি তোমাকে ভুল বুঝবো? আর এই মেয়েটার জন্য, তার জন্য তুমি আমাকে কিনা এসব কথা জিজ্ঞাসা করতে পারলে? তখন নতুন কানে ধরে কমলিনীর কাছে ক্ষমা চায়, সরি বলে। তারপরে নতুন বলে, সত্যি কমলিনী, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, ভেবেছিলাম তুমি হয়তোবা বর্ষার নাটক দেখে আমাকে ভুল বুঝবে। তখন বুবলাই বলে, বর্ষা তুমি সত্যিটা এখনো স্বীকার করে নাও, সময় আছে এখনো। তখন নতুন বলে, বর্ষা তুমি কি এখনো স্বীকার করবে না যে সত্যিটা কি? আমি কি তোমার সঙ্গে কোনো রকম কোনো খারাপ কিছু করেছিলাম বলো? তখন বর্ষা কি করবে বুঝতে পারে না। তখন বর্ষা বলে, আসলে আমি ভুল করেছিলাম, আমি মিথ্যে কথা বলেছি। তখন তো এই কথা শুনে ঠাম্মি ঠাম্মি সহ সবাই অবাক হয়। তখন অফিসার বলে, মানে আপনি মিথ্যে কথা বলে একজন মানুষকে এরকম একটা চার্জে ফাঁসানোর চেষ্টা করেছিলেন? আপনাকে তো আমরা এখনই অ্যারেস্ট করব। তখন ঠাম্মি বলে, হ্যাঁ অফিসার, এই মেয়েটাকে আপনি এখনই তুলে নিয়ে যান, এখনই ওকে অ্যারেস্ট করুন, ওর এত বড় সাহস, নতুনকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করলো। তখন তো কমলিনী বলে, হ্যাঁ অফিসার, এই মেয়েটাকে আপনি ছাড়বেন না, ওর মুখোশটা আজকে খুলে দেওয়ার জন্যই আমি ওদেরকে পাঠিয়েছিলাম থানায়। আর এই মেয়েটা দেখুন এখনই এখনই কিভাবে সবকিছু স্বীকার করে নিল। আসলে ও সবটা সবটা নাটক করেছিল, ওর নাটকটা আমি এখন ধরিয়ে দেওয়ার জন্যই আপনাদেরকে এখানে এনেছিলাম। তখন বুবলাই বলে, ছি বর্ষা, আমি না ভাবতেও পারছি না তুমি এতটা নিচ, তুমি একটা মানুষকে এইভাবে ছোট করতে পারলে কি করে, কি করে বর্ষা? তখন বর্ষা কাঁদতে থাকে আর কমলিনীকে বলে, মামুনি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছিলাম, সত্যি আমি তোমার ঘরে গিয়েছিলাম গয়নাগুলো পরে দেখার জন্য, আমার তো গয়নার খুব শখ তুমি তো জানো। তখনই নতুন কাকু চলে আসায় আমি কি করবো বুঝতে পারিনি, সেজন্য আমি এরকম একটা কাণ্ড করে ফেলেছি। তখন কমলিনী বলে, শুনো বর্ষা, এই ভুলে তোমার কোনো ক্ষমা নেই। তোমার বাবা মাকে খবর দেওয়া হবে, তারা তোমাকে নিয়ে যাবে। তোমাকে আমি এই বাড়িতে কিছুতেই আর থাকতে দেব না। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।